হ্যালো বন্ধুরা, আজকে পটল ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম Beli vlogs চ্যানেলে। সো দেখো মাছগুলো কত সুন্দর। এবার মাছগুলো কাটা হবে, দেখো কানকোগুলো কাটছি। তো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা ভালো লাগবে। তো মাছগুলো কাটা হচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিডিওটা সবাই দেখো। এবার মাছের আঁশগুলো তোলা হচ্ছে, হেসি দিয়ে উঠছে না, এবার চামচ দিয়ে আঁশগুলো তোলা হবে। তোমরা চামচ দিয়ে আঁশগুলো তুলবে, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে হেসের থেকে। তো দেখো কে কে পটল ইলিশ মাছ খেতে ভালোবাসে তারা কমেন্টে জানাও প্লিজ। যারা এই ভিডিওটা পুরো দেখবে না তারাও কিন্তু পরে পস্তাবে, অনেক সুন্দর ভিডিও। তো দেখো, আর এই মাছের অনেক স্বাদ, যারা খাও না একবার খেয়ে দেখো, ভালো লাগবে। এই রেসিপি আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করবে, খেতে ভালো লাগবে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানাও প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। সো ভিডিওটা দেখো, মাছগুলো অনেক সুন্দর তাই না? কিন্তু খেতেও এর থেকেও বেশি সুন্দর। তো দেখো মাছগুলো কাটা হচ্ছে। সো দেখো চাকা চাকা করা হচ্ছে। তোমরা যত বড় রাখতে চাও রাখতে পারো, পুরোটা রাখতে পারো না চাকা করে। সো দেখো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ। পাশের সাউন্ডগুলো সবাই ইগনোর করো প্লিজ। বাড়িতে অনেক মানুষ আছে তো সেই জন্য সবাই কথা বলছে। তো দেখো এই দেখো মাছের মাথাগুলো, দেখো মাছগুলো ধোয়া হয়ে গেল, ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে নুনও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার উনুনে কড়া দিয়ে দিয়ে দিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। সব মাছ দিলাম না, এদের রেখে দিলাম। আর এগুলো দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেলো, পুরোটাই ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তো এবার মাছ ভাজার পরে এগুলো কাটা, এগুলো তুলে ফেলতে হয়, ভাজার পরে তুলতে হয়, ভাজার আগে তো এগুলো উঠবে না, সেই জন্য ভাজার পরে তুলতে হবে। এক এক মাছের এক এক স্টাইল। সো দেখো এইভাবে কাঁটাগুলো তুলে নেবো। তোমরা ভালোভাবে এইভাবে কাঁটাগুলো তুলবে, কিভাবে তুলছি সেগুলো দেখো। সো ভিডিওটা পুরো দেখবে কিন্তু, কেউ কেটে কেটে দেখবে না, নাহলে বুঝতে পারবে না। আজকের মাছটা অন্যরকম তো। তো এগুলো তুলে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভালোভাবে নাড়াচাড়া করব। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করছি, এমনি রেখে দিলে পুড়ে যাবে, সেই জন্য নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো নাড়াচাড়া করছি। দিয়ে এবার জিরে বাটা দিয়ে দিলাম। সব কিছু জিরে, মৌরি, এলাচ, দারচিনি যা যা লাগে সব দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, মানে মিট মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো না, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটা যেন না পুড়ে যায়, নাড়াচাড়া করতে হবে, নাহলে পুড়ে যাবে। আর আস্তে আস্তে জাল দিতে হবে। মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব। তো দেখো এবার কষা হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম, যতটা ঝোল করব ততটা জল দিয়ে দিলাম। তো দেখো জলটা একটু গরম হয়ে যাবে, ফুটে যাবে, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দেখো এবার মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। সব মাছগুলো এবার নাড়াচাড়া করে নেব। দেখো মাছটা ফুটে নিয়ে নামিয়ে নেব। তো এবার দেখতেও অনেক সুন্দর আর খেতেও এর থেকেও সুন্দর। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।